রবীন্দ্র ভবনের সুন্দর একটি সন্ধ্যায় সমাগত বিশিষ্ট শ্রদ্ধেয় গুণী ব্যক্তিবর্গ, বাঁকুড়া জেলার বাঁকুড়া সদরের সকলকে আমাদের অন্তরের শ্রদ্ধা জানাই। মিতালি আর আমি অর্পণ। আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের যে অগ্নি পরীক্ষা, সেই পরীক্ষায় স্বর্গীয় ডাক্তার বিধানচন্দ্র রায় এবং প্রাণের কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে আমরা আমাদের ছোট্ট উপস্থাপনা আপনাদের সামনে নিবেদন করছি।
দৃষ্টিতে আমাদের মননে সর্বদা আছেন তিনি, রবীন্দ্রনাথ। তার পথ অনুসরণ করেই আমাদের চেতনার উদয়। আর বারবার তার গানে, তার কবিতায় তিনি যেটা বলতে চেয়েছেন যে সব কিছু উজাড় করে দেওয়ার মধ্যেই আছে সার্থকতা, তা সে ঈশ্বর আরাধনাই হোক কিংবা প্রেম অথবা কর্মক্ষেত্র, সবখানে দান করে দিতে পারলে ভিখারিও কিন্তু রাজার সমান সম্পদশালী হতে পারে।
আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্গরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ।
আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেন তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে।
দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখি মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত।
মরি এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা।
যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যা রাজভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
দিবে না তবু ছেড়ে, মন সহে না যেতে, ফেলিলে কি দায়ে কাঁদালে তুমি মোরে, ভালোবাসারি হায় কাঁদালে তুমি মোরে।
কাঁদালে ভালোবাসারি ঘায়ে কাঁদালে তুমি।